হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনার সন্তানের জন্ম নিবন্ধন এখন খুব সহজেই অনলাইনে করতে পারবেন। অনেকে জানেন না জন্ম নিবন্ধন করানো কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে সহজেই আবেদন করবেন। আজকের এই ভিডিওতে ধাপে ধাপে দেখাবো জন্ম নিবন্ধন করতে কি কি কাগজপত্র লাগে, কোথায় আবেদন করবেন আর কোন ভুলগুলো এড়িয়ে চলবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনাদের প্রয়োজন পড়বে টিকা কার্ড, এটা তো মাস্ট বি থাকতে হবে। এরপরে যেটা প্রয়োজন পড়বে ওই বাচ্চার পিতামাতার জন্ম নিবন্ধন সনদ, যেটা ডিজিটাল করা আছে। হাতে লেখা সনদ হলে কিন্তু চলবে না, অবশ্যই ডিজিটাল থাকতে হবে। তারপরে 3 নম্বরে যেটা প্রয়োজন পড়বে, আপনার সন্তানের যে হাসপাতালে, যদি হাসপাতালে সিজার করে হয় সেক্ষেত্রে, বা যদি সিজার না করে হয় নর্মালি হয়, সেক্ষেত্রে যদি হাসপাতাল বেড থেকে জন্মগ্রহণ করে থাকে তাহলে সেই হাসপাতাল বেডের আপনার যে হাসপাতাল কর্তৃপক্ষ আছে সেখান থেকে একটা ছাড়পত্র দেবে, এই ছাড়পত্রটার আপনাদের প্রয়োজন পড়বে। তো এখানে দেখেন বলা আছে আপনার সন্তানের যে হাসপাতালে জন্ম হয়েছে সেখানকার একটি ছাড়পত্র। যদি বাসায় জন্ম হয়ে থাকে, অর্থাৎ মনে করেন বাসায় যদি নর্মালভাবে হয়ে থাকে তাহলে একটি ঘোষণাপত্রের প্রয়োজন পড়বে। এই মর্মে ঘোষণাটি লিখতে হবে যে বাচ্চা ইতিপূর্বে বা এর আগে কোনো জন্ম নিবন্ধন করা ছিল না বা নেই। এই মর্মে একটা আপনার যে নিকটস্থ পরিষদ আছে বা যেটাই বলেন না কেন, সেখান থেকে কিন্তু আপনি এইরকম একটা ঘোষণাপত্র নিয়ে নেবেন। এরপরে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ ওই বাচ্চার বাপ মায়ের এনআইডি কার্ড যদি থেকে থাকে তাহলে তাদের এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই কিন্তু দিতে হবে। তো এগুলো দেওয়ার মূলত কারণ দেখুন, এখানে যে তথ্যগুলো থাকে পিতামাতার নাম, ঠিকানা, পরবর্তীতে সন্তানের জন্ম নিবন্ধন করার সময় যেন এগুলোতে কোনো প্রকার ভুল না হয়, এই জন্য কিন্তু এই কাগজপত্রগুলো প্রয়োজন পড়ে। তো এই কাগজপত্রের বাইরে যাদের জন্ম নিবন্ধন হয়নি বা যারা নতুন এখনো জন্ম নিবন্ধন করেনি বা টিকা কার্ড নেই, তারা কিভাবে আবেদন করবেন? তো যাদের টিকা কার্ড নেই তারাও কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এই বিষয়ে আগামীতে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসবো, আর সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী পার্টে আমরা দেখাবো কিভাবে আপনারা নতুন জন্ম নিবন্ধন আবেদন করবেন ঘরে বসে। আপনার কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার ইউনিয়ন পরিষদেও যেতে হবে না, আপনাদের কোনো পৌরসভায় যেতে হবে না, আপনারা সরাসরি আপনাদের ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন।
এবং সেই আবেদন ফর্ম নিয়ে গিয়ে আপনার নিকটস্থ যে ইউনিয়ন বা পৌরসভা আছে এটাতে জমা দিলে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটা এক সপ্তাহ কি 15 দিনের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। তা সাধারণ একদম নর্মাল ওয়ে আর মানে একদম ইজি ওয়ে, মানে খুব সহজে আপনার কিন্তু আপনার বাচ্চার জন্ম নিবন্ধন কিন্তু আপনার মোবাইল ফোন থেকেও করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কাউকে বাইরে গিয়ে 50 কি 100 টাকা পে করতে হবে না। তো এক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আপনার আবেদনপত্রটা জমা দেওয়ার সময় আপনার 50 টাকা হয়তো ফি নিতে পারে, আপনার পরিষদ ইউনিয়ন হলে 50 টাকা নিতে পারে বা পৌরসভা হলে 50 টাকা ফি নিতে পারে। এর বাইরে কিন্তু এক্সট্রা কোনো টাকার প্রয়োজন পড়বে না। আর আবেদনপত্র মোবাইল থেকে যখন আবেদনটা করতে যাবেন তখন কিন্তু আবেদনপত্র কিভাবে প্রিন্ট করতে হয় এটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো মূলত আপনাদের তথ্যগুলো সংগ্রহ করে রাখুন এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে নতুন জন্ম নিবন্ধন আবেদন করতে হয় সঠিক এবং নির্ভুলভাবে।